জি, আজকে আমি মনে হয় আফটার রমজান, রমজানের পরেই প্রথম আমি মনে হয় এত তাড়াতাড়ি মঞ্চে উঠছি। 9টায় মাহফিলে উঠিয়ে দেওয়া, এটা যে কত বড় একটা মাহফিল কমিটির সঠিক সিদ্ধান্ত, এটা অনেক মাহফিল কমিটি বোঝে না। প্রধান মেহমানকে মাহফিলে উঠায় দেয় কখন জানেন? যখন মানুষের যাওয়ার সময় হয়। আমি আজকে খুবই খুশি হয়েছি মাহফিল কমিটির উপর এই সিস্টেমটা আপনারা ধরে রাখবেন। যদি পারেন আগামীতে 8টায় উঠায় দেবেন, আরো ভালো। এটা একটা মাহফিলের সৌন্দর্য। এটা মাহফিল 10টার মধ্যে শেষ হয়ে যাবে, সব কাজ হবে একসাথে, তার নামাজ হবে, তার ইবাদত হবে, তার পরের দিন অফিস হবে। কিন্তু আমাদের দেশের ট্র্যাডিশন ম্যাক্সিমাম মাহফিল বক্তাকে উঠায় দেয় ম্যাক্সিমাম জায়গায় 11টার তো আগে না, 11টার পরে, 11:30, 12টা পর্যন্ত বেজে যায়। ময়মনসিংহে একটা মাহফিল ছিল আমার, বছর 3-4 আগের কথা। আমি গেলাম 8টার দিকে মাহফিল, আমাকে কমিটি বললো হুজুর ভাত খাওয়া দাওয়া করেন, এরপরে বালিশ দিলাম শুয়ে পড়েন। 8টার দিকে গেছি, তো আমি শুয়ে পড়লাম। আমি বললাম আমাকে উঠাবেন কখন হুজুর? গত বছর প্রধান বক্তা যে সময় উঠছে তার চাইতে 1 ঘন্টা আগে উঠাবো আপনাকে। আমাকে ডাক দিল 2:30টার দিকে। কয়টার দিকে? 2:30। তো বললো হুজুর উজু করেন, আপনি জাস্ট 3টায় আপনি আলোচনায় উঠবেন, আর আধা ঘন্টা আগে ডাক দিলাম কারণ আপনার প্রস্তুতি দরকার। বললাম যে আমাকে 3টায় দিলেন, ভালো কথা, তো গত বছর কয়টায় উঠছিল বক্তা? হুজুর 4টায় উঠছিল, 1 ঘন্টা আগে নিয়ে আসছে। আমার দেশে বিচিত্র মাহফিলের সৌন্দর্যের দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হলো টাইম সিলেকশন। এই 11টায় যদি উঠতাম এই পরিবেশটা আমরা কিন্তু পেতাম। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এবং আমি যে সাবজেক্টের উপর আলোচনা করেছি, আসলে আয়াত টু আয়াতের যদি আপনি আলোচনা করে যান, শুধু আয়াত এবং হাদিস নিয়ে যদি আপনি কথা বলতে যান, তখন কিন্তু একটু মানে এই আলোচনা শোনার জন্য, বোঝার জন্য সুস্থ ব্রেন দরকার, সুস্থ সময় দরকার। 11টার পরে মানুষের ব্রেন কি সুস্থ না অসুস্থ, সতেজ না ক্লান্ত? ক্লান্ত। ক্লান্ত মস্তিষ্কে এই জাতীয় আলোচনাগুলো সে সময় হয় না। ওই সময় হয় কি জানেন? ওয়াজ না, আওয়াজ। কিছু কিছু বক্তা আছে না, ও নিজে কি কয় নিজেও বোঝে না, শ্রোতাও বোঝে না। এরকম আলোচনা আছে না নাই বলেন তো? আছে, নাচানাচি আছে, আমাদের নাচানাচিও তো আছে। তবে ইদানিং মাশাআল্লাহ অনেক মানুষ সচেতন হয়ে গেছে। ওই নাচানাচি গ্রুপ এখন চুপচাপ আছে। আসতে কোন কেন? নাচানাচি গ্রুপ এখন চুপচাপ আছে না? একটু চুপচাপ আছে। ওরা মানে দেখতেছে কি অবস্থা, কি সিচুয়েশন তৈরি হয়। নাচতে নাচতে জিকির করতে করতে পায়জামা থাকে না, আছে কি না? আছে। আমরা ওই সমস্ত আলোচনা, বাজে আলোচনার দিকে আমরা যাব না। আলোচনা শুনতে গিয়ে আগে দেখবেন যে আলোচকের মুখ থেকে কয়টা আয়াত বের হলো, কয়টা হাদিস বের হলো।
এই সমস্ত বিষয়গুলো আপনি যদি শুনে যদি সচেতন হন, দেখবেন যে আলোচকরা এমনি লাইনে চলে আসছে। আল্লাহ তুমি এই দেশের শ্রোতামণ্ডলীকে সতর্ক থেকে আলোচনা শোনার তৌফিক তুমি আল্লাহ দিয়ে। জি আসুন আমরা যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। সবাই ফজর পড়বেন তো? ফজর পড়বেন কারা কারা একটা হাত তুলে দেখেন, জোরে বলি আল্লাহ আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন। হাত নামান। বাড়ির পরিবারের সকল সদস্য বেনামাজি থাকা দরকার না নামাজি হওয়া দরকার? এই ক্ষেত্রে পুরুষের ভূমিকা কম না বেশি? ভাই হিসাবে, স্বামী হিসাবে, ছেলে হিসাবে, বাবা হিসাবে দায়িত্ব আছে না নাই বলেন? আছে। নারী পুরুষকে চালাবে না পুরুষ নারীকে চালাবে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আপনার দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো আমরা পালন করব। পর্দার বিষয়টা খেয়াল করব। ভার্চুয়ালি আজকের এই অনলাইনের যুগে ডিভাইস থেকে, মোবাইল ডিভাইস, ল্যাপটপ, কম্পিউটার, এই প্রযুক্তির মিসইউজ থেকে পরিবারকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে প্রতিনিয়ত। সচেতন পিতামাতার এই দায়িত্বগুলো পালন করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আসুন আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে 99টা খুন করার পরে ভালো হওয়ার জন্য একজন আল্লাহওয়ালার কাছে গেছে, ও আল্লাহওয়ালা আমি ভালো হতে চাই, 99টা খুন করছে, আমি কি ভালো হতে পারবো নাকি? আল্লাহ আমাকে মাফ করবেন না? মাফ করবে না, জব করছে। আবার পূরণ করলো কতগুলো? 100টা। এরপর অনুশোচনা হলো, আরেকজন বান্দার কাছে গিয়ে বলল, ভাই আমি তো এতগুলো মার্ডার করে ফেলছি, আমি কি বাঁচবো নাকি? আমি কি আল্লাহর কাছে মাফ পাবো নাকি? হ্যাঁ পাবে। তুমি এলাকায় থাকো না, ওই এলাকায় ভালো মানুষের বসবাস আছে। সহিহ হাদিস এটা, একদম বুখারীর হাদিস। যাও তুমি ওই জনপদে চলে যাও। ইখলাসের সাথে তওবা করে নিল, রওনা হলো। মাঝপথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আযাবের ফেরেশতা কি? আযাবের ফেরেশতা হাজির হলো, আবার ভালো ফেরেশতা হাজির হলো, রহমতের ফেরেশতা হাজির হলো, জান্নাতের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা হাজির হয়ে গেছে। সামনে দুজন বাকবিতণ্ডা শুরু করে দিয়েছে, বলতেছে এটা আমার, বলতেছে এটা আমার। শেষ পর্যন্ত মাপ দিয়ে দেখা গেল, আল্লাহ বললেন মাপ দিয়ে দেখো সে কি বেশিটুকু আসছে নাকি? হ্যাঁ বেশিটুকু আসছে। বেশিটুকু আসার জন্য আমি আল্লাহ তার তওবা মাফ, তওবা কবুল করে আমি তাকে মাফ করে জান্নাত ঘোষণা দিয়ে দিলাম। আল্লাহ চান না কোনো বান্দা জাহান্নামে যাক, জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করার দরকার আছে না নাই? চেষ্টা করব আমরা, সাহায্য করবেন কে? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার পথে যে আসার জন্য চেষ্টা করে, সাবিল এক বচন, সুবুল বহু বচন, আমি তার জন্য একটা রাস্তা নয়, অসংখ্য রাস্তা আমি তার জন্য খুলে দেই। আল্লাহু আকবার বলেন। তওবা করবো কার কাছে? আল্লাহর কাছে। নাম্বার 11 হলো জান্নাতে যাওয়ার জন্য 15 কাজ। নাম্বার 11 হলো আল্লাহর পথে জিহাদ করা। কার পথে? জোরে বলেন, কার পথে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউজাহিদু ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। নামাজ আদায় করা কি? জোরে। রোজা আদায় করা কি? যাকাত দেওয়া কি? জিহাদ করা দুর্বল, দুর্বল ফরজ কি? ছোট ফরজ না বড় ফরজ? ফরজ তো ফরজই, ফরজের আবার ছোট বড় আছে নাকি? সব ফরজ। নামাজে মোনাফেক চেনা যায় না, দান সদকায় মোনাফেক চেনা যায় না, কিন্তু জিহাদে মোনাফেক চেনা যায়। জিহাদে মোনাফেকরা আসতে পারে না। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এটা হচ্ছে মোনাফেকদের কাজ। এই জন্য মোনাফেক থেকে বাঁচার জন্য জিহাদের তামান্নার দরকার আছে না নাই? মাম্মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইয়াহদিথ বিহি নাফসাহু ফামাতা আলা শু'বাতিন মিনান নিফাক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মরল, জিহাদ করলো না, জিহাদের তামান্নাও রাখলো না, সে ব্যক্তির মরণ যেন মোনাফেকের মরণ, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 12 হলো পাপের উপর অবিচল না থাকা, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা। পাপের উপরে কন্টিনিউ না থাকা, পাপ হয়ে গেছে কিন্তু ওখান থেকে ফিরে আসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়া'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান আয়াত নম্বর 135। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা পাপ করো কিন্তু পাপের উপর অবিচল থেকো না, আমার কাছে ক্ষমা চাও। ফাহিশা কাজে জড়িয়ে পড়েছো, আমি তোমাকে মাফ করে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার 13 হলো সত্যের পথে অবিচল থাকতে হবে, রাসূলের আদেশকে মান্য করতে হবে, সত্যের উপরে অটল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 14 হলো জান্নাতে যাওয়ার 15টা কাজ, এর মধ্যে 14 নাম্বার কাজ হলো আল্লাহর জন্য মুমিনদের মাঝে পরস্পর সুন্দর সুন্দর সম্পর্ক স্থাপন করতে হবে। আমরা ইমানদার যারা ইমানের দাবি করব, পরস্পরের শত্রু থাকবো না বন্ধু হব? বলেন বলেন বলেন, শত্রুতা না বন্ধুত্ব? শত্রুতা না বন্ধুত্ব? এই বন্ধুত্বের প্রাচীর যত মজবুত হবে, দিন কায়েমের পথ তত কঠিন হবে না সহজ হবে? বলেন, সহজ হয়ে যাবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার। মুমিনরা হলো পরস্পর পরস্পর ভাই ভাই। ফাসলিহু, ইসলাহ করে নাও, সংশোধন করে নাও, সাবধান, আল্লাহকে ভয় করো, শত্রুতা তৈরি করো না। লাআল্লাকুম তুরহামুন, রহমত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভ্রাতৃত্বের বন্ধন মজবুত দরকার না দুর্বল দরকার? কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে মুসলমানদের মাঝে ভ্রাতৃত্ব মজবুত না দুর্বল? ফিলিস্তিন মরে শেষ হয়ে যাচ্ছে, কেউ কিছু কয় না। কাশ্মীর মরে শেষ হচ্ছে, কেউ কিছু বলে না। তবে বেশি দিন দূরে নয়, ভারতের জালিমরা আল্লাহর ঘর যেমন টুকরা টুকরা করতেছে, খুব বেশি দিন দূরে নয়, ভারত টুকরা টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ। দিন সামনে খুব ঘনিয়ে আসতেছে, খুব সামনেই, খুব বেশি দিন দূরে নয়, টুকরা টুকরা হয়ে যাবে, অস্তিত্বহীন হয়ে পড়বে ইনশাআল্লাহ। কিন্তু সম্পর্ক আমাদের মাঝে কমাতে হবে না বাড়াতে হবে? বাড়াতে হবে। নাম্বার 15 হলো অন্যায় অশ্লীলতা থেকে মুক্ত হয়ে ইহসান এবং ন্যায়পরায়ণতা, হাক্কুল ইবাদের কাজগুলো করতে হবে, যেটা আমরা জুমার খুতবায় প্রতিনিয়ত প্রত্যেক জুমার খুতবায় খতিবরা বলেন। আয়াতটা খুব দামি, আয়াতটা খুব ব্যাপক বিস্তৃত আয়াত, অনেক মজবুত আয়াত। শুধু একটা আয়াত যদি আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হতো, দেশটা জান্নাত হয়ে যেত। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নাহাল আয়াত নাম্বার 90। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কাজের আদেশ দিয়েছেন, তিনটা কাজের নিষেধ করেছেন। এই তিনটা আদেশ এবং তিনটা নিষেধ যে বান্দা ফলো করবে তার জন্য জান্নাত হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। আসেন দোয়া করি, আলোচনা চালাবো। আগামীকাল আমার মাহফিল বেশি দূরে নাই, খুব কাছে, দিনাজপুর।
জি, আজকে আমি মনে হয় আফটার রমজান, রমজানের পরেই প্রথম আমি মনে হয় এত তাড়াতাড়ি মঞ্চে উঠছি। 9টায় মাহফিলে উঠিয়ে দেওয়া, এটা যে কত বড় একটা মাহফিল কমিটির সঠিক সিদ্ধান্ত, এটা অনেক মাহফিল কমিটি বোঝে না। প্রধান মেহমানকে মাহফিলে উঠায় দেয় কখন জানেন? যখন মানুষের যাওয়ার সময় হয়। আমি আজকে খুবই খুশি হয়েছি মাহফিল কমিটির উপর। এই সিস্টেমটা আপনারা ধরে রাখবেন, যদি পারেন আগামীতে 8টায় উঠায় দেবেন, আরো ভালো। এটা একটা মাহফিলের সৌন্দর্য। এটা মাহফিল 10টার মধ্যে শেষ হয়ে যাবে, সব কাজ হবে একসাথে, তার নামাজ হবে, তার ইবাদত হবে, তার পরের দিন অফিস হবে। কিন্তু আমাদের দেশের ট্র্যাডিশন ম্যাক্সিমাম মাহফিল বক্তাকে উঠায় দেয় ম্যাক্সিমাম জায়গায় 11টার তো আগে না, 11টার পরে, 11:30, 12টা পর্যন্ত বেজে যায়। ময়মনসিংহে একটা মাহফিল ছিল আমার, বছর 3-4 আগের কথা। আমি গেলাম 8টার দিকে মাহফিল, আমাকে কমিটি বললো হুজুর ভাত খাওয়া দাওয়া করেন, এরপরে বালিশ দিলাম শুয়ে পড়েন। 8টার দিকে গেছি, তো আমি শুয়ে পড়লাম। আমি বললাম আমাকে উঠাবেন কখন? হুজুর গত বছর প্রধান বক্তা যে সময় উঠছে তার চাইতে 1 ঘন্টা আগে উঠাবো আপনাকে। আমাকে ডাক দিল 2:30টার দিকে। কয়টার দিকে? 2:30। তো বললো হুজুর উজু করেন, আপনি জাস্ট 3টায় আপনি আলোচনায় উঠবেন, আর আধা ঘন্টা আগে ডাক দিলাম কারণ আপনার প্রস্তুতি দরকার। বললাম যে আমাকে 3টায় দিলেন, ভালো কথা, তো গত বছর কয়টায় উঠছিল বক্তা? হুজুর 4টায় উঠছিল, 1 ঘন্টা আগে নিয়ে আসছে। আমার দেশে বিচিত্র মাহফিলের সৌন্দর্যের দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হলো টাইম সিলেকশন। এই 11টায় যদি উঠতাম এই পরিবেশটা আমরা কিন্তু পেতাম। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এবং আমি যে সাবজেক্টের উপর আলোচনা করেছি, আসলে আয়াত টু আয়াতের যদি আপনি আলোচনা করে যান, শুধু আয়াত এবং হাদিস নিয়ে যদি আপনি কথা বলতে যান, তখন কিন্তু একটু মানে এই আলোচনা শোনার জন্য, বোঝার জন্য সুস্থ ব্রেন দরকার, সুস্থ সময় দরকার। 11টার পরে মানুষের ব্রেন কি সুস্থ না অসুস্থ, সতেজ না ক্লান্ত? ক্লান্ত। ক্লান্ত মস্তিষ্কে এই জাতীয় আলোচনাগুলো সে সময় হয় না। ওই সময় হয় কি জানেন? ওয়াজ না, আওয়াজ। কিছু কিছু বক্তা আছে না, ও নিজে কি কয় নিজেও বোঝে না, শ্রোতাও বোঝে না। এরকম আলোচনা আছে না নাই বলেন তো? আছে, নাচানাচি আছে, আমাদের নাচানাচিও তো আছে, তবে ইদানিং মাশাআল্লাহ অনেক মানুষ সচেতন হয়ে গেছে। ওই নাচানাচি গ্রুপ এখন চুপচাপ আছে। আসতে কোন কেন? নাচানাচি গ্রুপ এখন চুপচাপ আছে না? একটু চুপচাপ আছে। ওরা মানে দেখতেছে কি অবস্থা, কি সিচুয়েশন তৈরি হয়। নাচতে নাচতে জিকির করতে করতে পায়জামা থাকে না, আছে কি না? আছে। আমরা ওই সমস্ত আলোচনা, বাজে আলোচনার দিকে আমরা যাব না। আলোচনা শুনতে গিয়ে আগে দেখবেন যে আলোচকের মুখ থেকে কয়টা আয়াত বের হলো, কয়টা হাদিস বের হলো।
এই সমস্ত বিষয়গুলো আপনি যদি শুনে যদি সচেতন হন, দেখবেন যে আলোচকরা এমনি লাইনে চলে আসছে। আল্লাহ তুমি এই দেশের শ্রোতামণ্ডলীকে সতর্ক থেকে আলোচনা শোনার তৌফিক তুমি আল্লাহ দিয়া। জি আসুন আমরা যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। সবাই ফজর পড়বেন তো? ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন, জোরে বলি আল্লাহ আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন। হাত নামান। বাড়ির পরিবারের সকল সদস্য বেনামাজি থাকা দরকার না নামাজি হওয়া দরকার? এই ক্ষেত্রে পুরুষের ভূমিকা কম না বেশি? ভাই হিসাবে, স্বামী হিসাবে, ছেলে হিসাবে, বাবা হিসাবে দায়িত্ব আছে না নাই বলেন? আছে। নারী পুরুষকে চালাবে না পুরুষ নারীকে চালাবে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আপনার দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো আমরা পালন করব। পর্দার বিষয়টা খেয়াল করব। ভার্চুয়ালি আজকের এই অনলাইনের যুগে ডিভাইস থেকে, মোবাইল ডিভাইস, ল্যাপটপ, কম্পিউটার, এই প্রযুক্তির মিসইউজ থেকে পরিবারকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে প্রতিনিয়ত। সচেতন পিতামাতার এই দায়িত্বগুলো পালন করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আসুন আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সবাই নামাজের মতো করে বসি। কোনো ঘোষণা আছে কি? আপনি কিছু কথা বলেন, সমাপনী না, একটু সমাপনী কথা বলবেন কি আপনি? দোয়া করে দেব।